Oh my God! Oh my God! Are you seriously from আমার ফোন, ল্যাপটপ সব প্রমাণ তারা নিয়ে যাবার চেষ্টা করছে। আমার নিজে দেবো, আপনারা টানাটানি করছেন কেন? আমি দিব, আপনার হাত ছাড়ুন। আমি দিব। এগুলো আমার নিজস্ব জিনিস। Then they say there are মাদক in my house, which is not true. So আমাকে they're trying to
কেন আটক মেঘনা আলম? মডেল ও মিস আর্থ বাংলাদেশ দু বিজয়ী মেঘনা আলমের অভিযোগ উড়িয়ে দিয়ে সুনির্দিষ্ট ব্যাখ্যা দিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। পুলিশ জানিয়েছে, অপহরণ নয়, মেঘনা আলমকে নিরাপত্তা হেফাজতে রাখা হয়েছে। তার বিরুদ্ধে রাষ্ট্রীয় নিরাপত্তা বিঘ্নিত, গুরুত্বপূর্ণ ব্যক্তি সম্পর্কে মিথ্যাচার ছড়ানো, আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক ও দেশকে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করার ষড়যন্ত্রে লিপ্ত থাকার অভিযোগ আনা হয়েছে। এই জন্য তাকে আটক করে আদালতের মাধ্যমে হেফাজতে রাখা হয়েছে। এর আগে বুধবার সন্ধ্যায় ফেসবুক লাইভে এসে মেঘনা আলম অভিযোগ করেন, পুলিশ পরিচয়ধারীরা তার বাসায় দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে।
Oh my God! Oh my God! Are you seriously from আমার ফোন, ল্যাপটপ সব প্রমাণ তারা নিয়ে যাবার চেষ্টা করছে। আমার নিজে দেবো, আপনারা টানাটানি করছেন কেন? আমি দিব, আপনার হাত ছাড়ুন। আমি দিব। এগুলো আমার নিজস্ব জিনিস।
তিনি নিজেকে নির্দোষ দাবি করেন। লাইভটি প্রায় বারো মিনিট চলার পর বন্ধ হয়ে যায় এবং পরে সেটি ডিলিটও হয়ে যায়। রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় মডেল মেঘনার বাসা থেকে বুধবার রাতে তাকে আটক করে পুলিশ। আটকের পর বৃহস্পতিবার রাত সাড়ে দশটার দিকে মেঘনা আলমকে আদালতে হাজির করে পুলিশ। আদালত বিশেষ ক্ষমতা আইনের তিনের এক ধারায় অর্পিত ক্ষমতা বলে তাকে তিরিশ দিনের জন্য কারাগারে পাঠানোর নির্দেশ দেন।
তারা যে কারণে এসেছে সেটা হচ্ছে আমাকে একটা বিপদে ফেলা। আমি জানি না, হাতে বন্দুক আছে তাদের বাইরে।
আটকের আগে বুধবার সন্ধ্যায় ফেসবুক লাইভে মেঘনা অভিযোগ করেছিলেন, ভাটারা থানা পুলিশ পরিচয় কিছু লোক তার বাসার দরজা ভেঙে ভেতরে ঢুকেছে। তিনি লাইভে উৎকণ্ঠা প্রকাশ করে বলেন, পুলিশ পরিচয়ধারীরা প্রথমে পরিচয় গোপন করে বাসায় প্রবেশের চেষ্টা করে, কিন্তু দরজা না খোলায় এক পর্যায়ে তারা নিজেদের পুলিশ পরিচয় দিয়ে তার বাসায় মাদক আছে বলে দাবি করে।
Then they say there are মাদক in my house, which is not true. So আমাকে they're trying to
এ কথা শুনে তিনি আতঙ্কিত হয়ে বলেন, আমি কখনো মাদক নেই না, আমাকে মাদক মামলায় ফাঁসানোর চেষ্টা হচ্ছে। এক পর্যায়ে লাইভে থাকা অবস্থাতেই মেঘনা তার আইনজীবীকে ফোন করেন। পরে আইনজীবীর পরামর্শে তিনি জাতীয় জরুরি সেবা নম্বর নাইন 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 এ কল করেন। সেই কল শেষ হওয়ার আগেই পুলিশ পরিচয় দেওয়া ব্যক্তিরা বাসার দরজা ভেঙে ভেতরে প্রবেশ করছে বলে লাইভে জানান মেঘনা। এরপর অন্য একটি কক্ষে গিয়ে তিনি দরজা বন্ধ করে দেন, সেটিও ভেঙে ভেতরে প্রবেশ করে কয়েকজন। তবে দরজা ভেঙে কারা ভেতরে ঢুকেছে তা লাইভে দেখা যায়নি। ভেতরে ঢুকেই একজন নারী মেঘনার হাত থেকে তার মোবাইল ফোনটি কেড়ে নেন।
আমার ফোন, ল্যাপটপ সব প্রমাণ তারা নিয়ে যাবার চেষ্টা করছে। আমার লিখে দেবো, আপনারা তাড়াতাড়ি করছেন কেন? আমি দিব, আপনার হাত ছাড়ুন। আমি দিব। এগুলো আমার নিজস্ব জিনিস।
এরপরেই লাইভটি বন্ধ হয়ে যায়। পরে সন্ধ্যা সাতটা বিশ মিনিটে মেঘনার বোন তাসিন আফরিন দিয়ানা ফেসবুকে দেয়া এক পোস্ট করে বলেন, আমার বোনকে অপহরণ করা হয়েছে, দুই ঘন্টা ধরে মিসিং।
এখন পর্যন্ত প্রস্তুত না, আমি জামা কাপড় পরা না, আমাকে এখানে বেল দিয়ে যাচ্ছে, আমার দরজা প্রচন্ড পরিমাণে নক করছে।
ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ তালিবুর রহমান গণমাধ্যমকে জানিয়েছেন, তাকে অপহরণ করার অভিযোগ সঠিক নয়। সব আইনি প্রক্রিয়া অনুসরণ করে নিরাপত্তা হেফাজতে রাখা হয়েছে। তিনি রাষ্ট্রীয় নিরাপত্তা বিঘ্নিত করা, গুরুত্বপূর্ণ ব্যক্তি সম্পর্কে মিথ্যাচার ছড়ানোর মাধ্যমে আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক অবনতির অপচেষ্টা করা এবং দেশকে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করার ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন।
এমনকি যার কথায় আপনারা এখানে এসেছেন অ্যাম্বাসেডর ইসা, তাকে পর্যন্ত আমি কখনো আমার বাসার ভেতরে ঢুকতে দেইনি।
পুলিশের সূত্রগুলো বলছে, মডেল মেঘনাকে উনিশশো চুয়াত্তর সালের বিশেষ ক্ষমতা আইনে আটক করা হয়েছে। আইনের তিন ধারা অনুযায়ী ক্ষতিকর কাজ থেকে নিবৃত্ত রাখার জন্য সরকার যে কোনো ব্যক্তিকে আটক রাখার আদেশ দিতে পারবেন। আবার এই আইনের তিনের দুই ধারা অনুযায়ী জেলা ম্যাজিস্ট্রেট বা অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট যদি সন্তুষ্ট হন যে এই আইনের নির্দিষ্ট ধারার ক্ষতিকর অপরাধমূলক কর্মকাণ্ডে কেউ জড়িত, তাহলে ওই ব্যক্তিকে আটক রাখার আদেশ দেবেন। এই আইন অনুযায়ী বাংলাদেশের সার্বভৌমত্ব বা প্রতিরক্ষার ক্ষতি করা, বাংলাদেশের সঙ্গে বিদেশি রাষ্ট্রের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সংরক্ষণের ক্ষতি করা, বাংলাদেশের নিরাপত্তা বা জননিরাপত্তা বা জনশৃঙ্খলার ক্ষতি করা, বিভিন্ন সম্প্রদায়, শ্রেণী বা গোষ্ঠীর মধ্যে শত্রুতা, ঘৃণাবোধ বা উত্তেজনা সৃষ্টি করা, আইনের শাসন বা আইন শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে হস্তক্ষেপ করা বা উৎসাহ প্রদান করা বা উত্তেজিত করার কাজে যুক্ত ব্যক্তিকে আটকাদেশ দেয়া যায়। এছাড়া জনসাধারণের জন্য অত্যাবশ্যক সেবা বা অত্যাবশ্যক দ্রব্যাদি সরবরাহে বাধা সৃষ্টি করা, জনসাধারণ বা কোনো সম্প্রদায়ের মধ্যে ভীতি বা আতঙ্ক সৃষ্টি করা এবং রাষ্ট্রের অর্থনৈতিক বা আর্থিক ক্ষতি করার কাজে যুক্তকে এই আইনে আটকে রাখা যায়। দুই হাজার বিশ সালের পাঁচই অক্টোবর meghna Alam Miss Earth Bangladesh প্রতিযোগিতায় বিজয়ী হন। পরিবেশ রক্ষায় প্লাস্টিক পুনর্ব্যবহার এবং নারীদের স্বাবলম্বী করতে নারী উদ্যোক্তা তৈরির উদ্যোগের জন্য এই পুরস্কার লাভ করেন তিনি।
মডেল মেঘনা বিশেষ ক্ষমতা আইনে জেলে অভিযোগ ছাড়াই আটকের যৌক্তিকতা নিয়ে আবারও প্রশ্ন তুলেছে। মিস আর্থ বাংলাদেশ দু হাজার বিশ বিজয়ী মডেল মেঘনা আলমকে ঢাকায় তার বাসা থেকে পুলিশ আটক করার দুদিন পর আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হয়েছে। আদালত তার বিরুদ্ধে বিশেষ ক্ষমতা আইনে তিরিশ দিনের আটকাদেশ দিয়েছে। মেঘনা আলমকে গ্রেপ্তারের ঘটনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা আলোচনা, সমালোচনা, ব্যাখ্যা, বিশ্লেষণ। প্রশ্ন উঠেছে, অভিযোগ কিংবা মামলা ছাড়াই কাউকে আটক করার যৌক্তিকতা কতটা? মডেল মেঘনা আলমকে নিরাপত্তা হেফাজতে রাখার কারণ হিসেবে যা বলেছিল পুলিশ। পুলিশ বলেছে, মেঘনা আলমকে অপহরণ করার অভিযোগ সঠিক নয়, তথাপি আইনের আশ্রয় নেওয়ার অধিকার তার রয়েছে। রাত দশটার দিকে ঢাকার chief metropolitan magistrate C M M আদালতের মাধ্যমে মেঘনা আলমকে কারাগারে পাঠায় পুলিশ। বিশেষ ক্ষমতা আইনে তিরিশ দিনের আটকাদেশ দেওয়া হয়েছে মেঘনাকে। ক্ষতিকর আরও কাজ হচ্ছে জনসাধারণের জন্য অত্যাবশ্যক সেবা বা অত্যাবশ্যক দ্রব্যাদি সরবরাহে বাধা সৃষ্টি করা, জনসাধারণ বা কোনো সম্প্রদায়ের মধ্যে ভীতি বা আতঙ্ক সৃষ্টি করা এবং রাষ্ট্রের অর্থনৈতিক বা আর্থিক ক্ষতি করা। ডক্টর ইউনূসের সঙ্গে মেঘনা আলমের ভাইরাল ছবিটি সম্পাদিত নয়। মিস আর্থ বাংলাদেশ দু হাজার বিশ বিজয়ী মডেল মেঘনা আলমকে গত নয় এপ্রিল ঢাকায় তার বাসা থেকে আটক করে মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে দেখা যায়, dr. yunus এবং লামিয়া মোর্শেদের সঙ্গে মেঘনা আলমের প্রচারিত ছবিটি সম্পাদিত নয়। প্রকৃতপক্ষে ছবিটি দুই হাজার চোদ্দ সালে আয়ারল্যান্ডের ডাবলিনে অনুষ্ঠিত ওয়ান ইয়াং ওয়ার্ল্ড সামিটে ধারণ করা হয়। এটি একটি আসল ছবি। ছবিটির বিষয়ে অনুসন্ধানে মেঘনা আলমের ব্যক্তিগত ফেসবুক প্রোফাইল পর্যালোচনার মাধ্যমে দুই হাজার চব্বিশ সালের ছয়ই আগস্ট প্রচারিত আলোচিত ছবিটি খুঁজে পাওয়া যায়। তবে প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এবং লামিয়া মোর্শেদের সঙ্গে ধারণ করা তার এই ছবিটি কবে তোলা হয়েছে সে বিষয়ে কোনো তথ্য পোস্টটিতে খুঁজে পাওয়া যায়নি। এছাড়া রিভার্স সার্চের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিষ্ঠিত গ্রামীণ হেলথ কেয়ার সার্ভিসেস এর একটি প্রতিষ্ঠান গ্রামীণ স্যালোডোনিয়ান কলেজ অব নার্সিং এর দুই হাজার চোদ্দ সালের বার্ষিক রিপোর্টের সন্ধান পাওয়া যায়। ওই রিপোর্টে সে বছর শিক্ষার্থীদের নিয়ে পরিচালিত বিভিন্ন কর্মসূচির অংশে ইন্টারন্যাশনাল অপরচুনিটিজ ফর স্টুডেন্টস সেকশনে one young summit two thousand fourteen এর একটি ছবি কয়েকটি ছবি খুঁজে পাওয়া যায়, যার একটিতে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং লামিয়া মোর্শেদকে একই পোশাকে ও স্থানে ভিন্ন আরেকটি মেয়ের সঙ্গে দেখতে পাওয়া যায়। তবে তার পাশে আরেকটি ছবিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে অন্যান্যদের সাথে মেঘনা আলমকেও দেখতে পাওয়া যায়। ছবিটিতেও মেঘনা আলমকে আলোচিত ছবিটির মতো লাল প্যান্ট এবং একই চেক শার্টে দেখতে পাওয়া যায়।
সুতরাং ইহা কোনো এডিটিং করা ছবি নয়। পরবর্তীতে কিওয়ার্ড সার্চের মাধ্যমে doctor Yunus online support group নামের একটি ফেসবুক গ্রুপে দু হাজার চোদ্দ সালের পনেরোই অক্টোবর প্রচারিত দু হাজার চোদ্দ সালের ওয়ান ইয়াং সামিট এ অংশগ্রহণের সুযোগ পাওয়া বাংলাদেশি তরুণ তরুণীদের আরেকটি ছবি খুঁজে পাওয়া যায়। সেখানেও মেঘনা আলমকে দেখতে পাওয়া যায়। পরবর্তীতে মেঘনা আলমের ফেসবুক প্রোফাইল পর্যালোচনা করে দু হাজার চোদ্দ সালের ওয়ান ইয়াং সামিট এ তার অংশগ্রহণের সুযোগ পাওয়া নিয়ে ইয়াং ইকোনমিক্স ফোরাম এর করা একটি পোস্টও খুঁজে পাওয়া যায়। পাশাপাশি সে সময় তার ডাবলিনে বাংলাদেশি অংশগ্রহণকারীদের সাথে এবং নিজের সেখানে উপস্থিত থাকার বিষয়েও করা দুটি পোস্ট খুঁজে পাওয়া যায়। এছাড়াও সে সময় তাদেরকে নিয়ে প্রথম আলো এবং ডেইলি স্টারের করা একটি ফিচারের ছবি এবং একটি প্রতিবেদনের লিঙ্কও পাওয়া যায়। তবে ডেইলি স্টারের প্রতিবেদনের লিঙ্কটি বর্তমানে কাজ করছে না। অর্থাৎ মেঘনা আলম দুই হাজার চোদ্দ সালে আয়ারল্যান্ড ডাবলিন শহরে অনুষ্ঠিত ওয়ান ইয়াং ওয়ার্ল্ড সামিটে অংশগ্রহণ করেন। আলোচিত ছবিটি সে সময়ই ধারণ করা হয়। এটি কোনো সম্পাদিত বা এডিটিং করা ছবি নয়। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস এবং লামিয়া মোর্শেদের সাথে মেঘনা আলমের ছবিটি সম্পাদিত শীর্ষক দাবিতে প্রচারিত তথ্যটি সম্পূর্ণ ভিত্তিহীন ও মিথ্যা।